আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমার পাশে দুইটা ফ্রেন্ড বসে আছে, এক হচ্ছে মগবাজার, আর এক হচ্ছে কি, আরেকটা হচ্ছে উত্তরা। না, তাকে আমি সচিব বলে ডাকি, কারণ তার বাপ সচিব। আমার ভয় লাগে, এই জন্য তার আমি বোন বানায় লাইছি। সেফ জোনে থাকা দরকার।
আমি আজকে 4টা থেকে সজাগ। আমি স্বপ্নে দেখছি দুলাভাই মারা গেছে।
কি?
যাক, আমরা একটু গল্প করতেছি ফ্রেন্ডরা মিলে, ভাবলাম যে আপনার সাথে একটু কথা বলা হোক।
আমার দুলাভাই সে হচ্ছে মারা গেছে, আমাদের ডাইনিং স্পেসে তার লাশ।
কি
আমি এইভাবে ঘুম থেকে উঠি না।
স্বপ্ন দেখছো?
আয়ু বাড়ছে, আয়ু বাড়ছে।
কালকে আমি হচ্ছে তোমার স্বপ্ন দেখছি কি জানো, যে হচ্ছে আমার নানুমণি তো অনেকদিন আগে মারা গেছে, আবার দেখতেছি মারা গেছে স্বপ্নে।
আমি মাঝে মধ্যে মানে রাত দিনে স্বপ্ন দেখি।
ও জন্ডিস হয়েছে, ওর চোখগুলো অনেক
জন্ডিস জন্ডিস হয়েছে?
তোর জিনিস
হ্যাঁ, আমার চোখ হলুদ হয়ে যায়, আবার সাদা হয়ে যায়।
তুমি ডাক্তার কাছে আসলে
না, আমার জন্ডিস হয়েছিল, জন্ডিস হওয়ার পরে জন্ডিস ভালো হয়ে গেছে।
আমার বোনকে আমি বিধবা বানাই দিব, আমার বোনের ব্রাইডাল শাওয়ার, বেবি শাওয়ার হবে
সো যাই হোক, বিষয় হচ্ছে
পরশু দিন।
জিম টিম করে এসে এখন বসে আছি,
এত সাহস ওকে নিয়ে চিন্তা নিতেছে।
ফ্রেন্ডরা মিলে আড্ডা দিতেছিলাম,
এত সাহস, তিনটেই সি সেকশন।
ভাল লাগতেছে না
মাই গড,
কি আদৌ ভিডিও করতেছে?
আজকে ঠান্ডা।
এত আসতে বললে শুনবে কেমন?
হ্যাঁ, না শুনবে শুনবে, সমস্যা নেই।
শুনবে। আচ্ছা,
আমার মাইক্রোফোন আমার দিকে ফোকাস করে আছে না, মাইক্রোফোনটা তো সাইডে থাকে।
মানে তিনটা
তোমরা ক্যারি অন করো, তোমাদের গল্প, সমস্যা নেই।
অবশ্যই দুইটা বাচ্চা তো জ্বলে গেছে, আমার নেওয়ার কি আছে?
তো এখন মনে হয় আমার আবার জন্ডিস হচ্ছে। একজন কইতেছে আমার চোখ হলুদ।
মানে দুইটাই ছেলে।
এই মগবাজার, আমার চোখ আসলে অনেক হলুদ?
না না না,
চোখ কি বেশি হলুদ?
হালকা, এখন হালকা হলো।
ছেলেদের চোখ কি এরকম হলুদ হয় না?
তুমি ছেলে না।
তুমি এমন করে বলতেছো কেন? না, মেয়েদের তো চোখ অনেক সফট না, ওদের তো চোখ হচ্ছে তোর সাদা থাকে বেশিরভাগ সময়।
তো
না চোখ আমার,
চোখ হলুদ হয়ে হচ্ছে জন্ডিস হইলে,
এ ভাই আমার তো হাত তো ঠিক আছে,
তাহলে এটা জন্ডিসের কারণে হতে পারে। জন্ডিস একবার হয়ে গেছে,
একবার হয়েছিল, এখন কি আবার ব্যাক করছে? আমি টেস্ট করবো তাহলে, আমি দু একে জামু গা যা টেস্ট করতে হইবো বা কেমনে কি।
এটা আবার ব্যাক করে।
এক ফ্রেন্ডও বলছে অবশ্য আমার জন্ডিস হয়েছে নাকি, চোখ হলুদ দেখাচ্ছে। আবার আরেকজন কইলো this is so tough.
কিন্তু জন্ডিস হলে তো আরো সিমটম থাকবে, সাদা লাগবে।
হ্যাঁ, আমার জ্বর চোর তো নাই কিছু, শরীরটা খারাপ করতেছে, সমস্যা নেই।
আমার হচ্ছিল টাইফয়েড, 7 দিন হসপিটাল ছিল।
জন্ডিস হয়ে লিভারে কিন্তু অ্যাটাক করলে কিন্তু সমস্যা হয়ে যায়।
জন্ডিস না, টাইফয়েড।
তো আরে না, এখন 12টা 30 কেন, এখন হচ্ছে
এ 12টা 30 তো বাজে নাকি?
11টা
11টা 31 বাজে। তো এখন বাজে 11টা 31, একটু পর বাজে 11টা 32।
37, কি কস,
কত বড় সত্য কথা বলছে দেখছো?
কি?
37 বাজে।
হ্যাঁ, 11টা 37, একটু পরে বাজবে 11টা 38, আমি তো এটাই বললাম।
তুই 31 বললি কেন?
আরে এটা তো 7 লাগে না, এটা তো একের মতো লাগছে। 31ই তো বাজে রে ভাই, 32 বাজছে।
কি বলিস না বলি? 37।
আমার ঘড়ি ভুল হয়ে গেছে। কয়টা বাজে?
ঘুরে ভুল হয়ে গেছে। ঘুরে ফাস্ট হয় না, স্লো হয়, ঘুরে ভুল হয়,
11:37।
আমার ঘড়ি খুব ভুল বকে। এবার ঠিক আছে।
ঘুরে ঘোরা হয়ে
আমার ইয়াতে থাকছে নিকলি কিশোরগঞ্জে যখন ছিলাম ওই সময় হচ্ছে টাইফয়েড হচ্ছে। তো ফার্স্টে জ্বর
এই তুমি কি আমার ভয় দেখালে না? সিরিয়াসলি খুব বেশি হলো চোখ?
অত না, হালকা হয়েছে।
অল্প একটু না বেশি?
চশমা খুলতা হতো।
চশমা ছয় তো দেখছি হালকা একটু, অত বেশি না।
হতে পারে চোখ হলুদ,
না আমার চোখ আবার, না না চোখ হলুদ না, আমি সকালবেলা দেখলাম তো চোখ ঠিক আছে, এখন আমার হলুদ হয়ে গেল।
চোখই হলুদ।
এখন এটা নিয়ে টেনশন করতেছে। তারপর হচ্ছে তোর
এখানে ডাক্তার আছে না? ডাক্তার বসে না এখানে?
ইয়েস,
দেখামু। ঠিক আছে।
তারপর হচ্ছে তোর প্রথমে 7 দিন জ্বর খাইতে পারি না, যা খাই সাথে সাথে বমি করে দিই। পরে 7 দিনের মাঝে যখন জ্বর কমে না,
তোমার এইচএসসি ব্যাচ
আমার এইচএসসি ব্যাচ হচ্ছে 2020। তোমার কত?
এই না অটো পাস পাইছিল?
অত পাস তুই
হ্যাঁ, বেশি তো পাইছিল। হ্যাঁ,
এজন্য কারো কইতে ভয় লাগে যে আমি অটো পাস, বুঝলেন না ব্যাপারটা? যাই হোক, so this is the random video because এখন আমরা হচ্ছে এখন কি এটা কি কয়, এটা আরে কয়টা কি, ভিতরে ক্যান্টিন বাইরে ক্যান্টিনের ড্রেস, এই জন্য বসে আছি।
না। তারপরে হচ্ছে তোর
বাস্কেটবল খেলতে পারো?
কিছু কিছু অল্প পারি, হালকা পারি।
তুমি পারো?
আচ্ছা, টেবিল টেনিস কি মেয়েদের খেলায় আর ওখানে ইয়ে আছে?
হ্যাঁ খেলতে পারিস?
হ্যাঁ,
টেবিল টেনিস
খেলবি?
আচ্ছা,
ঠিক আছে।
না, ওটা
সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কোথায় একটা ভিডিও।
তুই আসলে ব্লগ করো।
Yes, take care.